পানির গরমের সব পুজো পানি পান করবে না পান করার আগে শুধু গরমে ওই গরমটা তাদের চেহারা জ্বালায় দিবে আগে পেটের নারী বুড়িগুলা সব ঝলসে দিবে পানি পান করার আগে গরমেই তাদের এই অবস্থা হবে পেটের নারী বুড়িগুলা ঝলসে দিবে এক পর্যায়ে একে অপরকে বলবে উদরু খাজানাতা জাহান নাম জাহান নামের প্রহরীদেরকে ডাক দাও জাহান নামের রক্ষীদেরকে ডাক দাও জাহান নামের রক্ষী ফেরেস তারা বলবে বলো কি বলবা বলবে আর সহ্য করতে পারি না রক্ষীরা বলবে আলাম তাকুত তাকুম রুসুলুকুম বিলবাই না রসুলরা কি তোমাদের কাছে দাওয়াত নিয়ে আসে নাই তারা বলবে বালা এসেছে তো গ্রহণ কেন করো নাই এবার তারা বলবে প্রহরীদেরকে ডাক দিয়ে লাভ নাই ও মালিকা যাহার নামের দারোগা মালিককে ডাক দাও না দাও ইয়া মালিকুলিয়া দেয়ালেই না জাহান্নামের দারোগা মালিককে ডাক দিবে ডাক দিয়ে বলবে ও মালিক আল্লাহ রে বলো আল্লাহ যেন আমাদেরকে মৃত্যু দিয়ে দেয় জাহান্নামের দারোগা মালিককে যখন তারা ডাক দিবে মালিক তাদের ডাকে সাড়া দিবে ইমামাজ বলেন দুব্বি তুহান্ন আইনা দোয়া ইম্মাইনা ইজা বাতি মালিক হিম ইয়াহুম আলফা আহ ও মালিক তাদের ডাকে সাড়া দিবে এক হাজার বছর পর ডাক দিবে মালিক এক হাজার বছর বর জাহান্নামের নামের মালিক বলবে বল কি বলবা এক হাজার বছর বলবে কি বলবা বল আল্লাহ আমাদেরকে হেফাজত করেন মালিক বলবে ইন্দা খুম্মা কিছু চুপচাপ আজাব বুক করো এবার তারা বলবে জাহান নামের প্রহরীদেরকে ডাক দিয়ে লাভ হয় নাই মালিক কেউ ডাক দিয়ে লাভ হয় নাই মিনাল রবকে ডাক দাও রব আমাদের আজাব হালকা করে দিবে কেন রবের চাইতে দেয়ালো আর কেউ না এবার তারা ডাক দিবে আল্লাহকে আল্লাহকে ডাক দেওয়ার পর তারা বলবে সুরায় মুমিনুনের মধ্যে আল্লাহ বলেন রব্বা না গলা ভাত না শিখো অতু তারা ডাক দিয়ে বলবে আল্লাহ আমাদের হতভাগ্যা আমাদের দুর্ভাগ্য আমাদের উপর বিজয় লাভ করছে দুর্ভাগ্যদের অন্তর্ভুক্ত হওয়া যাবে না আমি জানেন না এই আয়াৎটা আমি কতবার তেলাবাদ করি যখন সামনে আসে আমার এই আয়াৎ কি অবস্থাটা হবে যার নামিরা বলবে আল্লাহ আমাদের দুর্ভাগ্য আমরা দুর্ভাগা হওয়ার কারণে আজকে আমাদের উপর আমাদের এই দুর্ভাগা হওয়াটা আমাদের উপর বিজয় লাভ করছে দুনিয়াতে আপনার কথা শুনি নাই আল্লাহ আমরা ছিলাম পদ্রষ্ট সম্প্রদায় রব্বানা আখরিজনা মিনহা আল্লাহ আমাদেরকে বের করে দেন না এখান থেকে ফাইনুদনা ফিন্না যালিমুন আল্লাহ একবার বের করে দেখেন আমরা যদি আর খারাপ কাজ করি আমরা জালেম আমরা আর খারাপ কাজ করব না এই কথা বলার পর আল্লাহ যেই জবাবটা দিবেন আল্লাহ বলবে নিসাউ ফিহা ওয়া লা তুকাল্লিমুন আল্লাহ বলবে লাঞ্চিত অবস্থায় নামে থাক কোন কথা বলবি না রব বলবে কথা বলবি না চুপচাপ থাক রব বলবে কথা বলবি না চুপচাপ থাক আমি তোমাদের কি কি সতর্ক করি নাই আপনারা জানেন যে ফেরেস এটা বলছে এটা বলছে আল্লাহ যখন বলবে লাঞ্ছিত অবস্থায় চুপচাপ কোনো কথা বলবি না বহুত পরেশানির মধ্যে পড়ে যাই আয়াত যখন পড়ি রব যখন বলবে কোন কথা নাই কি অবস্থা হবে বলছিলাম দুনিয়া থেকে নিরাপত্তা নামা নিয়ে যাওয়া নিরাপত্তা নামা যদি নিয়ে না যাইতে পারি ঠকে গেলাম কত বাগা হয়ে গেলাম আল্লাহ সকলকে সৌভাগ্যবানদের কাতারে সামিল হওয়ার তো তৌফিক দান করেন